এবার ভালো হলো, কিন্তু আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ প্রচেষ্টা ছিল এটাকে সম্পূর্ণভাবে সম্পন্ন করার। কিন্তু একটা জিনিস আমি বলতে চাই, সেটা হচ্ছে গিয়া এই Durga puja উৎসবটা বাঙালির উৎসব, এটা বাঙালির উৎসব, ধর্ম এটা হিন্দু বর্ষবর হলেও এটা উৎসব সবার। কিন্তু এখানে দুঃখজনক যে এখানে এটা আইন শৃঙ্খলা বাহিনীর এটা অনেক একটা বড় প্রচেষ্টা করতে হয় যেটা সুন্দরভাবে সম্পন্ন করার জন্য, যেটা আসলে আসলে কোনো দরকার নেই, কারণ এটা একটা বাঙালির উৎসব। তো এটা বাঙালির উৎসব, বাঙালির সমরস্য সুন্দর করে পালন করবে, সবাই অংশগ্রহণ করবে, এটাই আশীর্বাদ।
বর্তমান পরিস্থিতিতে জনগণ আমাদের পক্ষে আছেন, সনাতনী আমাদের পক্ষে আছেন, জাতি আমাদের পক্ষে আছে।
আমাদের যে আইন শৃঙ্খলা বাহিনীর লোকেরা যারা আছেন তারা আমাদের খুবই সহযোগিতা করেছেন, সরকারও খুব ভালোভাবে সহযোগিতা করেছেন, এই জন্য আমরা thank you very much সবাইকে।
এই Doshomi র দিন আমরা সবাই আনন্দ করি এবং সবসময় চিন্তা করি যে সবাই মঙ্গল হোক, সব বিষয়ে যাতে বাংলাদেশের প্রেক্ষাপটে বর্তমান যে পরিস্থিতি।
মা বিদায় নিয়ে চলে গেল আমাদের ছেড়ে, সামনের বছর আবার মা আসবে। দেশ ও জাতির মঙ্গল যেন হয়, মায়ের কাছে শুধু এই কামনাই করি। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক।